সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ গজ কাপড়ের পাইকারি মার্কেট মাধবদী গরুরহাটা মোড় মোহরালি মার্কেট। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ কিন্তু গজ কাপড়ের কালেকশন। গজ কাপড়গুলি তারা নিজেরা তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক কালার গজ কাপড়ের কালেকশন কিন্তু বয়েল প্রবলেম। আর এখানে দেখতে পাচ্ছেন দুই হাত পানার গজ কাপড়গুলি কিন্তু এখানে ইউজ কালেকশন রয়েছে, যেহেতু ঈদ ঈদকে সামনে রেখে তাদের এখানে নতুন নিত্য কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের কিন্তু গজ কাপড়, আড়াই হাত পানার গজ কাপড়। আর এখানে দেখতে পাচ্ছেন আড়াই হাত পানার বেক্সি বয়েল গজ কাপড় কিন্তু এগুলি সম্পূর্ণ কিন্তু একবারে চিপ প্রাইজে থাকবে। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এবং যারা পাইকারি নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে কোনটা কত টাকা প্রাইস, কোনটা কি কি কাপড় কোয়ালিটি আছে সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আর নতুনদের এবং ব্যবসায়ীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবুজ ভাই ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো সম্পূর্ণ হচ্ছে গজ কাপড়ের কালেকশন,
জি ভাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির এবং ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
জি জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি সম্পূর্ণ পাইকারি সেল, সারা বাংলাদেশে আমরা এই পাইকারি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
কত টাকার প্রোডাক্ট বলতে সর্বপ্রথম আমাকে এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন। যে বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
অবশ্যই ওকে,
এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, করতোয়া আছে, হ্যাঁ জননী আছে, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি।
মানে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকেন। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা কিংবা যারা ব্যবসা করে নতুন করে তাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে?
তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো আপনার ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে, আমরা এখানে সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে? সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিবেন।
এই প্রোডাক্টগুলি কি আপনারা তৈরি করেন নিজেরা?
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি, তারপরে আমরা ইনটেক মাল কোম্পানি থেকে এইভাবে আমরা কিনি কিনে আনি।
মানে কিছু প্রোডাক্ট আপনারা নিজে তৈরি করেন আর কিছু প্রোডাক্ট বাইরের থেকে কিনে আনেন।
হ্যাঁ হ্যাঁ আর সর্বমূল্যে মনে করেন যে এই যে ইসলামপুর বলেন, শেখেরচর বলেন, গাউসিয়া বলেন, ওদের কাছ থেকে মানে সব সময় আমার এখানে প্রত্যেক পার পিস গজে মনে করেন যে আপনার পাঁচ থেকে ছয় টাকা মানে কমে আমরা বিক্রি করি, কারণ আমাদের এখানে ঘর ভাড়া কম, সেজন্য আমরা মানে এই চিপ রেটে মালগুলো বিক্রি করে থাকি একদম সীমিত লাভে।
আচ্ছা আচ্ছা, আমাদের কালেকশন কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
কালেকশন হলো আমার এখানে পাঁচ থেকে ছয়টা কোয়ালিটি আছে। কোয়ালিটি হলো ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আশি সুতার ডিজিটাল প্রিন্ট, এটা হলো নব্বই টাকা গজ।
ছয়টা কোয়ালিটি হবে,
আর বেক্সি বয়েল, আড়াই হাত পানার বেক্সি বয়েল পঁয়তাল্লিশ ইঞ্চি পানা, এটাও সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, এটা হলো পঁচাত্তর টাকা গজ, ঠিক আছে?
পঁচাত্তর টাকা গজ,
আর এই যে ডি, এটা হলো ষাট ইঞ্চি পানার লিলেন, পাকিজার লিলেন, হ্যাঁ এটা হলো একশো দশ টাকা গজ, সম্পূর্ণ পাইকারি যারা নেবেন তাদের জন্য। দুই হাত পানার গজ কাপড়, এটা হলো পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং ঈদ কালেকশন।
পঞ্চান্ন টাকা গজ। অবশ্যই
আর বয়েল এবং পপলিন সম্পূর্ণ মার্সেলাস, পপলিন হলো তিরিশ গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই। আর বয়েল হলো বিশ গজের থান। বাংলাদেশের যতগুলো কালার চান আমি ততগুলো কালারই আমি দিতে পারবো, শুধু খালি আপনারা লিখে দিবেন, ঠিক আছে? এখন কোনো কথা নাই, সম্পূর্ণ কালেকশন গুলো দেখাবো, সম্পূর্ণ ঈদ কালেকশন।
অবশ্যই, তাহলে আমাদের কালেকশনগুলি দেখান। প্রথমত ভাই আমাদের এক এক কালার কালেকশনগুলি দেখান, আমরা ওগুলি পরে যে আমরা কম দামে থেকে শুরু করি।
জি, এক কালার হলো আপনার, এটা তো আর দেখাতে হয় না, এক কালার হলো তিরিশ গজের থান, ঠিক আছে?
আচ্ছা, তিরিশ গজের থান কত করে রাখছেন দাম?
এবং মার্সেলাস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এটা হলো পপলিন হলো তিরিশ গজের থান, এটা হলো পঞ্চান্ন টাকা গজ। আর বয়েল হলো বিশ গজের থান, এটা হলো চুয়ান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা গজ। আচ্ছা,
মার্সেলাস রং কস হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু এক নাম্বারটা ভাই, ইউনিক।
একবার ইউনিক।
জি, তারপরে এখন দেখাবো আপনার
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
আমরা ডিজিটাল পরে যে আমরা দুই হাত পানার কাজ কাপড় দেখে আগে।
হ্যাঁ, দুই হাত পানার কাজ দেখাবো আজকে। এই যে এটা হলো সম্পূর্ণ দুই হাত পানার মাল।
আচ্ছা, ডিজিটাল
এখানে সিদ্ধ সরি আছে, তমা আছে, পারিজা আছে, হ্যাঁ ব্রাদার্স আছে, বিভিন্ন কোয়ালিটি মিলে আমরা মাল সবগুলো একই রেট বিক্রি করি।
দুই হাত পানার মাল একই রেট বিক্রি করেন।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং ঈদ কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা, আপনারা ভাই আপনারা আচ্ছা আপনি যে যেই মাল তৈরি করেন এই মাল কি এখানে আছে?
এগুলো হলো পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ আছে, সবকিছু মিলে সব এভারেজে আমরা মালগুলো বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা, মানে সবকিছু মিলে আপনার নিজস্ব মালও আছে, কোম্পানির মাল আছে, সব মালই আছে, এভারেজে বিক্রি করেন।
এই যে দেখেন, এটা হলো মিম পারিজা, ঠিক আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা বাই রিটার্ন, যে কোনো সমস্যা রিটার্ন।
রং কস কি গ্যারান্টি থাকবে এগুলি? যে কোনো সমস্যা হোক রিটার্ন,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, দুই হাত পানার গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হতে হবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি হবে। অনলি পঞ্চান্ন টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হতে হবে।
জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি, ঠিক আছে।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলো ভিউয়ার্স।
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, এইটা ভাইরাল ডিজাইন ভাই।
আচ্ছা, একেবারে ভাইরাল ডিজাইন কিন্তু এগুলো হচ্ছে ঈদ কালেকশন সম্পূর্ণ।
এই যে দেখেন ঈদ কালেকশন, হ্যাঁ পঞ্চান্ন টাকা গজ, রং কস hundred percent guarantee, hundred percent guarantee ভাই।
অনলি পঞ্চান্ন টাকা গজ, hundred percent guarantee থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
জি ভাই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, কয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের?
এই দেখেন পঞ্চান্ন টাকা গজ, কালার আছে প্রত্যেকটা কালারে আপনার চারটে করে কালার আছে। এখানে আমি জাস্ট একটা করে দেখাবো আপনাদের।
একটা করে দেখাবেন না?
জি ভাই, এই যে দেখেন, হ্যাঁ পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওকে, এগুলি দুই হাত পানার গজ কাপড়। আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কেউ কল দিয়ে বিরক্ত করবেন না।
যারা পাইকারি নেবেন শুধু খালি তাদের জন্য, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না। জি ভাই, আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, দয়া করে কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
সম্পূর্ণ পাইকারি, খুচরার জন্য কেউ সেল কল দিবেন না। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, এগুলি মাত্র পঞ্চান্ন টাকা করে।
এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি সেল ভাই, অনলি পঞ্চান্ন। এই যে ভাই এখনো পটকিয়ে খুলি নাই, ঠিক আছে।
আচ্ছা, এরকম ইনটেক বাই ইনটেক রুল থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ মালের ব্যবসা করেন, ব্যবসা করে উপকৃত হবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই পঞ্চান্ন টাকার গজ কাপড় তো দেখলাম আমরা, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই।
এই যে দেখেন, জি ভাই,
এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে সব দেখালে অনেক সময় লাগবে, একটা লং একটা ব্যাপার হবে কিন্তু, তার জন্য কিন্তু কিছু সংখ্যক ভিডিওতে আমরা কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দুই হাত পানা গজ কাপড় মাল কিন্তু ভাই ইউজ পরিমাণ আছে, এবং ওই যে আমার গোডাউনে মাল কাটতেছে, ওই যে দেখেন তাঁতিরা, ঠিক আছে।
আচ্ছা, গোডাউনে মাল কাটতেছে, এটা হচ্ছে আপনাদের সিসি ক্যামেরা না?
জি, দুই হাত পানা গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, আচ্ছা, আমাদের কালেকশন দুইটা দিয়ে আছে মাত্র পঞ্চান্ন টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে
যা যেটা পছন্দ লাগে স্ক্রিন শট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি মালগুলো ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখা দেখা এইভাবে আপনারা নিতে পারবেন, একদম রিল্যাক্সে মালগুলো নিতে পারবেন ভাই।
অবশ্যই। দেখেন এরকম কালার ডিজাইন অসংখ্য রয়েছে।
সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন এগুলো, দুই হাত পানার গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ঈদের কালেকশন মাত্র পঞ্চান্ন টাকা করে পেয়ে যাচ্ছে। আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন আমাকে যে আমি মালটা নিব।
আচ্ছা, দুই হাত পানা তো গজ কাপড় দেখলাম, অন্য কালেকশনে চলে যায়, অন্য কি দেখাবেন?
জি ভাই দেখাইছি। এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট, এগুলো যা আছে সব ডিজিটাল প্রিন্ট ভাই।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এগুলি এগুলি কি সব ডিজিটাল প্রিন্ট?
এই যে এগুলো যা আছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলি যা আছে সব ডিজিটাল প্রিন্টের। ওয়াও। আচ্ছা, আমাদের কিছু সংখ্যক কালেকশন দেখা দেন, সব দেখানো তো সম্ভব না ভিউয়ার্স।
আমি কিছু প্রোডাক্ট দেখাই আপনাদের। হ্যাঁ জি না, এই যে দেখেন এগুলো হলো সম্পূর্ণ আশি আশি সুতার।
আর
এটা কিন্তু ভাই পাকিজা, এদিকে আসেন আমি লোগোগুলো দেখাই।
এগুলো হচ্ছে পাকিজা কি লেখা থাকবে ভাই?
হ্যাঁ লেখা আছে, এই যে পাকিজা, এই যে পাকিজা, ঠিক আছে।
আচ্ছা, এই পাকিজা কিন্তু ছোট্ট করে লেখা আছে তো ভিউয়ার্স। এগুলি মাত্র পেয়ে যাচ্ছে নব্বই টাকা করে।
এই যে দেখেন, জি ভাই এগুলো নব্বই সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা, শুধুমাত্র যারা পাইকারি এগুলো হচ্ছে নব্বই টাকা করে।
এই যে দেখেন লোগোটা দেখেন, এদিকে আসেন, এই যে নব্বই টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র নব্বই টাকা করে। চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই প্রিন্টগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, অনেক সুন্দর প্রিন্ট, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না, সম্পূর্ণ ঈদ কালেকশন,
আমার এখানে এখন যা দেখতেছেন সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এক একরেট আশি আশি সুতা যেটা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মালের ব্যবসা করেন।
সম্পূর্ণ ঈদের কালেকশন। আশি আশি সুতার হবে।
এই দেখেন ডিজিটাল, ঠিক আছে?
ওকে, এগুলি এগুলি মাত্র নব্বই টাকা করে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
হ্যাঁ ভাই,
প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকছে?
প্রত্যেকটা ডিজাইনের ভাই কালার হলো চারটা, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদের।
চারটা করে কালার হবে, একটা করে দেখাচ্ছে না,
জি জি, সব দেখান তো ভাই সারাদিন দেখা শেষ করতে পারবো না।
সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি দুই চারটা কালেকশন দেখাচ্ছে।
জি না, এই যে দেখেন, জি
অবশ্যই খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই পাকিজা, এইদিকে আসেন।
এই দেখেন পাকিজা, আমি লেখাটা দেখা দিই আপনাদেরকে, পাকিজা কিন্তু লেখা থাকবে।
এই যে পাকিজা, ডিজিটাল প্রিন্ট পাকিজা,
আচ্ছা, পাকিজার গস কাপড় পেয়ে যাচ্ছেন কিন্তু একবারে চিপ রেটে, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকা, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ওয়াও, দেখেন চমৎকার কালেকশন, এগুলি মাত্র নব্বই টাকা করে।
এই দেখেন, এই দেখেন ডিজাইনটা ভাই, ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ, যে কোনো সমস্যা ভাই রিটার্ন।
আর এক পানার গস কাপড়, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, ধোয়ার পর কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত, যে কোনো সমস্যা রিটার্ন।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই,
কেউ এক হাজার গজ, দুই হাজার গজ, তিন হাজার, পাঁচ হাজার সব দিতে পারবে।
হ্যাঁ এক লাখ গজও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলি নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি নব্বই টাকা গজ।
আচ্ছা, নব্বই টাকার গস কাপড় এরকম অসংখ্য রয়েছে।
এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টে কিন্তু গস কাপড়ে ভরপুর, যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে তাদের এখানে নতুন নিত্য ডিজাইনের গস কাপড়গুলি পেয়ে যাবেন।
এই যে দেখেন
তো চলে আসুন আপনারা কিন্তু, এটা হচ্ছে মাধবদী গরুরহাটা মোড়।
হাজী মোহর আলী মার্কেট, মেসাসিবা ফেব্রিক্স।
কেউ যদি না চেনেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন,
ভাই আমি আমি ঠিকানাটা আবারও বলি, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আমার এখানে আসতে পারবেন। আর যদি না আসতে পারেন তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
কুরিয়ার করে থাকেন।
কন্ডিশনের মাধ্যমে যদি মাল নেন সর্বনিম্ন মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, আর উপরে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, হ্যাঁ আমরা মালগুলো দিয়ে থাকি।
আচ্ছা, এগুলি হচ্ছে নব্বই টাকা, এক হাজার বিশ টাকা না?
আর ইয়া কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এক হাজার বিশ টাকা পেমেন্ট করে কিন্তু আপনার এক লাখ টাকারও মাল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
এই যে দেখেন, আর যদি কেউ আইসা নেন, হ্যাঁ আর হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আয়সা নিলে একশো গজ চাইলে একশো গজও দিবেন। আচ্ছা, কোনো সমস্যা নাই, এটাও নিতে পারবেন অবশ্যই চ্যানেলের নাম।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ।
আচ্ছা, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আর ডিজাইনগুলি কিন্তু থাকবে ইউনিক এবং খুবই সুন্দর।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে পাকিজার গজ কাপড় রয়েছে, অন্যান্য গজ কাপড় রয়েছে, তারপর নিজেরও কিছু তৈরি করে থাকে, মানে সবকিছু মিলে অ্যাভারেজে নব্বই টাকা দিয়ে দিচ্ছে।
জি ভাই, এই যে এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল পাইবেন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, একবার ফ্রেশ কোয়ালিটি মাল, দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট ভাই।
এই যে দেখেন, জি ভাই,
কিছু কিছু জায়গা আছে পঁচাশি টাকা করে বিক্রি করে, এটার ভিতরে আবার পার্থক্য কি ভাই?
এই যে দেখেন ভাই, ওগুলো ভালো হবে না ভাই, ওগুলোর মধ্যে মিক্সড আছে।
হ্যাঁ, মিক্সড আছে, মানে অনেক সময় দেখা যায় ডাইং একটু কম দেয় সুতে।
জি জি, আমার এখানে এরকম করে লোগোই কেউ দেখাইতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, মানে একটা জিনিস কি, মানে যেমন কাপড় তেমন দাম।
হ্যাঁ, আমার এগুলো আমার এগুলো সম্পূর্ণ পাকিজার মাল ভাই, সম্পূর্ণ পাকিজার মাল।
অনেক সময় দেখা যায় কি পঁচাশি করে বিক্রি করছে, এটা সুতার ভিতরে পার্থক্য, এটা পাকিজা ডাইং এর তা আবার, তার মানে বুঝতে পারছেন কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
জি জি, এই দেখেন, এগুলো হলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ভাই, দেখা এত কোনো শেষ নাই।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
এই যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল তো দেখলাম ভাই, আমরা বেক্সি আইটেমে চলে যাই।
হ্যাঁ, এগুলো এখন দেখাবো বেক্সি। এই যেগুলো,
আচ্ছা, বেক্সির ভিতরে আমাদের দুই চারটা কালেকশন দেখা দেন, বেশি দেখানোর প্রয়োজন নেই। বেক্সি দেখেন,
এই যে দেখেন, এটা হলো অ্যাকুরেট আশি সুতার বেক্সি বয়েল।
এগুলো হচ্ছে বেক্সি বয়েলের ভিতরে।
এই যে দেখেন, রাজন্য প্রিন্ট।
বেক্সি বয়েল কি প্রাইস থাকবে?
এটা হলো পঁচাত্তর টাকা ভাই, অনলি পঁচাত্তর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি পঁচাত্তর টাকা গজ,
অনলি পঁচাত্তর টাকা। আর এক পানার গজ কাপড় মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পারছেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই। এই যে দেখেন,
ওয়াও, গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা করে।
জি ভাই, পঁচাত্তর টাকা গজ।
এগুলো হচ্ছে আড়াই হাত পানার গজ কাপড় বেক্সি বয়েল।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ এরকম ইউজ কালেকশন রয়েছে।
এই যে দেখেন,
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, আপনারা চলে আসুন কিন্তু মাধবদী গরুহাটা মোড়ে।
এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর, মাত্র পঁচাত্তর টাকা করে, একবারে ফ্রেশ কোয়ালিটির ভিতরে।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
অসাধারণ কালেকশন। আচ্ছা, তো আমরা দেখলাম এই কালেকশন, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই।
এই দেখেন,
এরকম তো ইউজ কালেকশন স্যার, প্রত্যেকটা ডিজাইনের কালেকশন রয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
ভিউয়ার্স, কালেকশনের শেষ নেই, মাত্র পঁচাত্তর টাকা করে।
জি, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস hundred percent guarantee.
আচ্ছা, Hundred percent কিন্তু রং কস গ্যারান্টি থাকবে,
ভাই যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার রিল্যাক্সে একদম ভিডিও কলে দেখে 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 মালগুলো নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন।
বা বা যদি বলেন যে ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে একটু নক দিবেন, আমি ছবি পাঠিয়ে দিলে আপনারা মার্ক করতে পারবেন।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, এই যে
আচ্ছা, আপনার কাছে তো লিলেনও গজ কাপড় আছে না?
এই দেখেন। জি ভাই, এগুলো হলো সম্পূর্ণ পাকিজা ড্যাঙ্গের লিলেন ষাট ইঞ্চি পানা।
এটা আমাদেরকে একটু বলে দেন। ষাট ইঞ্চি পানা, পাকিজা ডাইঙের।
ঠিক আছে, এই যেগুলো হলো ষাট ইঞ্চি পানা। এই যে দেখেন ইউজ পরিমাণে কালার আছে ভাই।
আচ্ছা দেখেন, ষাট ইঞ্চি পানা কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
এই যে দেখেন, এগুলো তো মনে করেন একশো গজ করে রুল থাকে, এগুলো দেখানো অসম্ভব।
একশো গজের রোল থাকে। আচ্ছা, একশো গজের রোল থাকে,
এই যেগুলো যা দেখতেছেন এগুলো হলো একশো দশ টাকা গজ, ষাট ইঞ্চি পানা, সাড়ে তিন হাত পানা আর কি।
একশো দশ টাকা গজ।
এগুলো হলো একশো দশ টাকা গজ।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দশ হাজার টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ, দশ হাজার টাকার মাল নিতে হবে।
আর ভাই যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায় কীভাবে করতে পারবে?
করতে পারবে বলতে মনে করেন যে
দেখা যায় আপনার থেকে মনে করেন দুশো গজ নিল, দুশো গজ দিচ্ছেন আপনারা, দুশো গজ নেওয়ার পরে বাসায় বসে বিক্রি করতে পারবে,
হ্যাঁ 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 বিক্রি মানে সব অনেকে বলে ভাই দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ব্যবসা দেখায় দিব।
এটা সম্পূর্ণ ভুল ধারণা।
ভাই এটা সম্ভব না। কি আছে আমার এখানে মনে করেন যে এক কোটি টাকা ইনভেস্ট করি, দুই কোটি টাকা দাও মনে করেন যে মানুষের ব্যবসা, ব্যবসা কোনো ভাই শেষ নাই।
হুম,
ঠিক আছে, বুঝতে হইব। ঠিক আছে, প্রসেস হলো আমার এখানে দশ হাজার টাকা নিয়ে আসেন ভাই।
বুঝতে হইব।
ঠিক আছে, আমরা সব কোয়ালিটি মিলা দেওয়া গেছে এক একটা থেকে দশ গজ দশ গজ বিশ গজ করে মনে কেটে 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 মালগুলো আমরা ছোট ছোট পার্টি যারা আছে তাদেরকে দিয়ে থাকি, তারা ইনশাল্লাহ বিক্রি করে আবার আসে আমার এখানে।
আবার আসে, মানে কাপড়ের কোয়ালিটি তো ভালো, সব কোয়ালিটি মিলে।
ঠিক আছে, মানে সব কোয়ালিটি মিলিয়ে দেয় ভাই, যাতে মনে করেন যে বিক্রি করতে পারে। ঠিক আছে ভাই, অসম্ভব কথা বললেই তো চলে না, কথাটা বুঝেন নাই।
অবশ্যই
এখানে মনে করেন যে আছে একশো গজ কাপড়ের দাম বেক্সিবল পঁচাত্তর টাকা গজ হলে সাত হাজার পাঁচশো টাকা, একশো গজের নিচে দাম দশ, সব মিনিমাম তো দশ টাকা লাগে, কথাটা বুঝছেন না।
সাত হাজার পাঁচশো টাকা, দশ টাকা লাগে
আর ডিজিটাল প্রিন্ট দেখা গেছে সত্তর আশি গজ নিলেন, বা দুই হাত পানার মাল এমনই একশো গজ নিলেন, বা বয়েল পপলিন এক কালার, সব কালার মিলে দেখা গেছে চার পাঁচটা কালারের সাথে একটা কালার মিলে।
অবশ্যই।
ঠিক আছে, মানে একটা ফুলের সাথে কালার মিলেই তো চলে। ঠিক আছে না, এটি মিলে আসলে আমরা দশ হাজার টাকার মাল নিলে মোটামুটি ভাবে আপনারা ব্যবসাটা করতে পারবেন।
ওকে, করতে পারবে।
ঠিক আছে, আবার অনেকে আছে পাইকারি থান টু থান নেগা, বিশ থান পঞ্চাশ থান একশো থান এমনের নেগা। ঠিক আছে, আবার অনেকে আছে চারশো পাঁচশো গজ কাপড় নেয়।
আচ্ছা, যারা বেশি বেশি চলে তাদের জন্য অবশ্যই
ঠিক আছে, ইনশাল্লাহ আমার এখান থেকে মাল নিয়ে একবার দেখেন, যদি উপকৃত হন তাইলেই তো আমার এখানে আসবেন, তাই না?
অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ব্যবসা তো আর একদিনের না।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।